বর্তমান সময়ে আমাদের পশ্চিমবঙ্গের আলুর দাম বাড়বে কি কমবে এই সমস্ত বিষয়বস্তুগুলি সম্পূর্ণভাবে এখন আবহাওয়ার ওপর নির্ভর করতে বেশিরভাগটাই লক্ষ্য করা যাচ্ছে। তারপরে দেখা যাচ্ছে বায়ুমণ্ডলের কন্ডিশন, তাপমাত্রা, এছাড়া এক্সট্রা এক্সট্রা। আমাদের পশ্চিমবঙ্গে যেভাবে এখন বৃষ্টিপাত চলছে, আগামী দিনগুলিতে কিন্তু অতি দ্রুততার সঙ্গে বর্ষার আগমন অলরেডি হতে চলেছে। তবে সেই সূত্রে বলা যায় আমাদের পশ্চিমবঙ্গের আলুর দাম এই মুহূর্তে কিন্তু অনেকটাই ডাউন লক্ষ্য করা যাচ্ছে। আবহাওয়ার পরিস্থিতি, বায়ুমণ্ডলের তাপমাত্রা এবং পাকা ফল বিভিন্ন মার্কেটগুলিতে হিউজ পরিমাণে ঢুকতে লেগেছে, আর যার জন্যই কিন্তু আলুর দাম এই সময় কম দেখা যাচ্ছে। তবে আশা করা যাচ্ছে আগামী দিনগুলিতে এই পাকা ফল শেষ হওয়া মাত্রই বিভিন্ন শাকসবজির ওপর যেমন টান পড়বে, সেই রকমভাবে আমাদের পশ্চিমবঙ্গের আলুর দাম বিভিন্ন মার্কেটগুলিতে চাহিদা বাড়ার সঙ্গে সঙ্গে আবারও বৃদ্ধি পাবে। এখন আমাদের পশ্চিমবঙ্গে যে ধরনের আলুর দাম রয়েছে, এই আলুর দাম কিন্তু ভবিষ্যতে বাড়ার সম্ভাবনা আম শেষ হওয়ার পরেই। এছাড়া ভারী মাত্রায় যদি বৃষ্টিপাত, বর্ষার আগমন আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে হতে থাকে, তবে কিন্তু আলুর দাম চাহিদার বিষয়বস্তুকে প্রাধান্য করে তত্তরিয়ে বাড়তে থাকবে। এবার আমাদের প্রশ্ন হলো, কখন আমরা আলু বিক্রি করতে শুরু করব। যদি আলুর দাম ত্বরান্বিতভাবে সেই গতানুগতিকভাবে বৃদ্ধি না পেতে থাকে, তবে আলু বিক্রি করার মোক্ষম টাইম হলো মিডিল সময়, অর্থাৎ আগস্ট মাসে আলু বিক্রি করতে শুরু করতে হবে। সেই মুহূর্তে কিন্তু আলুর দাম একটা সুস্বস্তি বৃদ্ধির মতন স্থানেই বেশিরভাগ বছরটাই লক্ষ্য করা যায়। এই মুহূর্তে যে আলুর দাম রয়েছে, যত টাকা আলুর দাম রয়েছে, আলুর বন্ডের দাম রয়েছে, রেডি আলুর দাম রয়েছে, বিভিন্ন মার্কেটগুলিতে পাইকারি মূল্য হিসেবে আলু বিক্রি হচ্ছে, সেই সমস্ত আলুর দাম আগামী আম শেষ হওয়ার পরেই পরেই কিন্তু চাহিদার বিষয়বস্তুকে প্রাধান্য করে বিভিন্ন মার্কেটগুলিতে আবারও উঠতে শুরু হবে, বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। এছাড়া হিউজ পরিমাণে যদি বর্ষা আগমন অলরেডি লক্ষ্য করা যায়, তবে সমস্ত শাক সবজি নষ্ট মষ্ট হয়ে আলুর চাহিদা বিভিন্ন মার্কেটগুলিতে হুড়মুড়িয়ে বাড়বে। কিন্তু এই বছর আমের উৎপাদন বা আমের ফলন ব্যাপক পরিমাণে হয়েছে, সেই সূত্রে আমের দাম যদি কম হয় তবে আলুর দাম সেইভাবে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা ততটাই পরিমাণে লক্ষ্য করা যাবে না। আশা করা যাচ্ছে যে চাহিদা আগামী দিনগুলিতে হালকা ফুলকা হলেও বৃদ্ধি পাবে, কারণ আমরা প্রত্যেক বছরই লক্ষ্য করেছি যে আমের সিজনে কিন্তু আলুর দাম সেইভাবে বৃদ্ধি পেতে দেখা যায় না। বিভিন্ন আলু ব্যবসায়িকরা বলছেন যে এই অবস্থায় কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে হিউজ পরিমাণে গত বছরের থেকেও বেশি পরিমাণে আলুর উৎপাদন হয়েছে, আর যার জন্য যে সমস্ত ব্যবসায়িক ভাইরা এই অবস্থায় কোল্ড স্টোরে আলু স্টক করে রেখেছেন, সেই সমস্ত আলুগুলি তারা যত তাড়াতাড়ি সম্ভব আলু বিক্রি করতে শুরু করেছে।
শুধু তাই নয়, বিভিন্ন ব্যবসায়িকরা মন্তব্য পেশ করছেন যে এই বছর হিউজ পরিমাণে আলু উৎপাদনের কারণে আগামী দিনগুলিতে আলুর দাম ছেড়ে উঠবে না বলেই সেই ধরনের মন্তব্য পেশ করছে। কিন্তু কিছুটা হলেও আলুর দাম আম শেষ হওয়ার পরেই বাজারটার অবস্থায় কেন্দ্র করে বাড়ার সম্ভাবনা রয়েছে অবশ্যই। এই মুহূর্তে ব্যবসায়িক ভাইরা জানাচ্ছেন যে উপযুক্ত দাম না থাকার কারণে বিভিন্ন চাষি ভাইরা কিন্তু হাতের সময়কে কেন্দ্র করে আলু বিক্রি করতে শুরু করবে না, আর সেই সুযোগে কিন্তু বিভিন্ন ব্যবসায়িক ভাইরা আলু বিক্রি করতে শুরু করেছে। তবে সেই ক্ষেত্রে বলা যায় হাতে যখন সময় রয়েছে তবে আগস্ট মাস সেই সমস্ত মাসগুলিতে আলু বিক্রি করে আস্তে আস্তে নিকাশি মুক্ত করে ফেলাটাই সবচেয়ে যুক্তিযুক্ত।